বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃ/ত্যু/তে সারা দেশের ন্যায় শোকের ছায়া নেমেছে যশোরেও। মৃত্যুর খবর শোনার পর থেকে যশোর জেলা BNP র কার্যালয়ে আসতে শুরু করেন নেতাকর্মীরা। এ সময় দলীয় কর্মসূচির অংশ হিসেবে কালো ব্যাজ পরিধান এবং দলীয় পতাকা উত্তোলন করা হয় জেলা কার্যালয়ে। দলীয় প্রধানের মৃ/ত্যু/তে গভীর শোক প্রকাশ করেন নেতাকর্মীরা।
এ দেশের মাটি ও মানুষই তার আপনজন। তা আজকে আমরা সেই আপনজনটাকে হারালাম, আজকে আমরা এই অভিভাবক শূন্য হলাম।
তিনি দেশকে বড়ই ভালোবাসতেন। তিনার মতন একজন দেশপ্রেমিককে এবং জাতীয়তাবাদী শক্তিকে আমরা হারালাম।
বেগম খালেদা জিয়ার মৃ/ত্যু/তে তার প্রতিভা পরিবার যেরকম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সাথে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের জনগণ।
বেগম জিয়া শুধু রাজনীতিবিদ না, একজন মা ছিলেন। তিনি নারী নেতৃত্বে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বাংলাদেশের রাজনীতিতে।
আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, হৃদয় থেকে যারা ধারণ করি, তারা মনে করি আমাদের একজন অভিভাবক হারিয়েছি। এই অভিভাবকের শূন্যতা কেউ পূরণ করা সম্ভব হবে কিনা আমি জানি না।
বেগম খালেদা জিয়া মানুষের ভালোবাসা অর্জন করে বাংলাদেশের অভিভাবক হয়েই তিনি আজকে বিদায় নিয়েছেন। উনি বলেছিলেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। উনি দেশেই আছেন, দেশের মানুষের ভালোবাসা নিয়েই চলে গেলেন একদম কলঙ্ক মুক্ত হয়ে।
বেগম জিয়ার মৃ/ত্যু/তে যশোরের সর্বস্তরের মানুষ শোকাহত। তার মৃত্যু ইতিহাসের একটি পর্বের সমাপ্তি মাত্র।
তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাজনীতি ইতিহাসে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের দীর্ঘ লড়াইয়ের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার তিরোধানে আমরা অত্যন্ত মর্মাহত, যশোর জেলা BNP শোকাহত। আমরা মনে করি বেগম খালেদা জিয়ার এই ইন্তেকাল, মৃত্যু একটি ইতিহাসের একটি পর্বের সমাপ্তি মাত্র। ইতিহাসের নতুন পাতা খোলা হবে, নতুন করে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে আমাদের তরুণরা নেতৃত্ব দেবেন। বেগম খালেদা জিয়ার এই জীবন সংগ্রাম তাতে চিরকালের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে বেগম জিয়াকে সকলেই স্মরণ করছেন একজন সংগ্রামী নেত্রী হিসেবে। সাকিন হোসেন, Subornovumi.